আমার ভাই তোমার ভাই,
সবার ভাই দুকু ভাই,
দুকু ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
আমার ভাই তোমার ভাই,
সবার ভাই দুকু ভাই,
দুকু ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
আমার ভাই তোমার ভাই,
সবার ভাই দুকু ভাই,
দুকু ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
আমার ভাই তোমার ভাই,
সবার ভাই দুকু ভাই,
আমার ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
এই থাম থাম থাম,
কি হলো, স্লোগান বাদ দিয়ে থামতে বলছিস যে?
ভাই ভোটে কিন্তু তুমি পাশ করলা, এবার তোমাকে একটা পার্টি দিতেই হবে।
পার্টি না? ও সে দিব দিব দিব
দিব দিব না, এবার তোমাকে দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, সে না হয় দেখা যাবে, এখন বাড়ি চল।
আচ্ছা ঠিক আছে ভাই। এই স্লোগান দে, আমার ভাই তোমার ভাই,
সবার ভাই দুকু ভাই,
দুকু ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
এই দাঁড়া দাঁড়া,
আবার কি হলো রে?
ভাই তুমি যে ভোটে পাশ করেছো এই খবরটা তো বাড়িতে দিইনি, দাঁড়াও ভাবিকে ফোন করে বলে দিই। হ্যালো ভাবি, ভাই ভোটে পাশ করেছে, তুমি তাড়াতাড়ি মিষ্টির ব্যবস্থা করো। আরে হ্যাঁ হ্যাঁ, তবে আর বলছি কি, আজ থেকে আমার ভাই গ্রামের প্রধান, তুমি তাড়াতাড়ি মিষ্টির ব্যবস্থা করো।
কই রে, ফোন করে যাবি না এখানে আসবি?
ভাবি আমি এখন ফোন রাখছি, ভাই আমাকে ডাকছে। হ্যাঁ হ্যাঁ ভাই আসছি। ভাই বাড়িতে ফোন করে ভাবিকে বলে দিলাম।
তাই রাস্তাতেই দাঁড়িয়ে থাকবি না বাড়ির দিকে যাবি?
হ্যাঁ হ্যাঁ ভাই চলো। আমার ভাই তোমার ভাই,
সবার ভাই দুকু ভাই,
দুকু ভাইয়ের চরিত্র আমার ভাই তোমার ভাই,
ফুলের মতো। সবার ভাই দুকু ভাই,
দুকু ভাইয়ের চরিত্র।
ফুলের মতো পবিত্র।
কই রে কাকলি, তাড়াতাড়ি আয়, তোর ভাইরা মনে হয় চলে আসছে।
কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, আগে আগে দেখে যান কি হয়।
কি রে, কি করছিস? তাড়াতাড়ি আয়।
এই তো মা আসছি, মালাটা বানাতে গিয়ে দেরি হয়ে গেল।
একটা মালা বানাতে গিয়ে তোর এত দেরি? বাজার থেকে কিনে আনলেই তো পারতি।
মা বাজার থেকে কিনে নিয়ে আসলে তো হয়ে যেত, আমি নিজের হাতে মালাটা বানিয়েছি ভাইকে পরাবো বলে।
আচ্ছা বেশ বেশ, তা তোর ভাবি কই? তোর ভাবিকে তো দেখতে পাচ্ছি না।
আর বলো না মা, যখন থেকে শুনেছে আমার ভাই ভোটে পাশ করেছে সে তখন থেকে সাজগোজ নিয়ে ব্যস্ত। ভাবি কেন যে এত সাজে আমি বুঝতে পারি না।
সাজলো তো কি হয়েছে, আমাদের বাবুটা ভোটে পাশ করেছে, তাকে দেখানোর জন্য হয়তো সাজছে।
তাই বলে এত সাজবে?
বাবা, আমার বৌমা এত সাজছে বলে তোরা তো হিংসা হচ্ছে কেন? তোর বিয়ে দিলে তো তুই শ্বশুর বাড়ি যাবি, তখন সাজবি না?
মা, কি যে বলো না তুমি, আমি বিয়ে করব নাকি?
ল্যাও, মেয়ের আবার কথা শুনো, বলে নাকি বিয়ে করবে না। তা তোকে কি আমরা সারা জীবন পুষবো? আর তুই যদি না বিয়ে করিস গ্রামের লোকে নানা রকম কথা বলবে।
যে যাই বলুক, আমি তোমাদেরকে ছেড়ে যাব না।
আমার ভাই তোমার ভাই,
সবার ভাই দুখু ভাই,
দুখু ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
আমার ভাই তোমার ভাই,
সবার ভাই দুখু ভাই,
দুখু ভাইয়ের চরিত্র।
ফুলের মতো পবিত্র।
ওই দেখ তোর ভাইরা চলে এসেছে। থাক থাক বাবা, তুই যেন সারা জীবন সুখে থাকিস। কই রে, তোর ভাবি এখনো আসলো না? তোর ভাবিকে তাড়াতাড়ি ডাক, মিষ্টি নিয়ে আসতে বল।
হ্যাঁ হ্যাঁ মা, ডাকছি। ভাবি, ভাবি, তাড়াতাড়ি মিষ্টিটা নিয়ে আসো, ভাই তো চলে এসেছে।
এলেন মা, মিষ্টি। আরে মা, আমাকে কেন দিচ্ছ? আগে খোকাকে মিষ্টি মুখ করাও। হ্যাঁ হ্যাঁ মা, করাচ্ছি। চল বাবা, ঘরে চল।
ভাই তাহলে আমরা এখন আসছি, সন্ধ্যেবেলায় পার্টি অফিসে দেখা হবে।
ঠিক আছে যা, আর শোন, সন্ধ্যাবেলায় যেন অবশ্যই পার্টি অফিসে চলে আসবি।
ঠিক আছে ভাই।
চল মা, আমরা ভেতরে যাই।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? প্রধানের বউ?
ছাড়েন, ও অনেক কাজ আছে।
তোমার আবার কি কাজ আছে? কাজের জন্য তো কাজের লোক আছে।
কাজের লোক আছে বলে কি আমাকে কাজ করতে হবে না?
তোমাকে বাড়ির কাজ করতে হবে না, তুমি আমার কাজ করবে।
এটা কি করছেন? ছাড়েন, মানুষজন দেখলে কি বলবে?
কে কি বলবে? আমি অন্যজনকে ধরছি নাকি? আমি তো আমার বউকে ধরছি।
ছাড়েন তো, আপনার আবার আজের কথা। চলেন খেয়ে নেবেন।
দাদা, এটা কি হলো? ভোটে পাস করার কথা তো আপনার, আর দুখু পাস করলো কি করে?
সেটা তো আমিও ভাবছি, ভোটে খরচ করলাম আমি, আর দুখু জিতলো কি করে?
দাদা, আমার মনে হয় দুখু সবাইকে তলে তলে টাকা খাইছে।
না না, ও টাকা খাওয়ায়নি, ও তো এমনিতে ভালো ছেলে।
হ্যাঁ দাদা, আপনি ঠিকই বলেছেন। ভোটে দাঁড়ানোর আগে তো মানুষকে হেল্প করতো, তাই মানুষ ওকে ভোট দিয়েছে। এবার তো বাড়িঘর, রাস্তাঘাট সবই তো মানুষকে দেবে। নেক্সট ভোটে এমএলএ হয়ে যেতে পারে।
কয়েস, রাজনীতিতে তুই এখনো কাঁচা আছিস।
কেন দাদা?
এমএলএ হতে গেলে প্রধান লাগে, আর যতগুলা প্রধান আছে আমি সব কিনে নেব। আমিও দেখছি দুঃখ এমএলএ হয় কি করে। শোন, তুই এক কাজ কর, যতগুলো প্রধান আছে সবাইকে টাকা দিয়ে কিনে নে।
ঠিক আছে দাদা, তাই করছি।
কি ব্যাপার, এত রাত্রে আপনি এখানে বসে আছেন যে?
ও তুমি আসো বসো, এমনি বসে আছি।
কি ব্যাপার, আপনার মন খারাপ কেন?
কই মন খারাপ না তো?
আমার চোখে আপনি ফাঁকি দিবেন? আপনার চোখ মুখ দেখে বুঝতে পারছি আপনি কিছু একটা ভাবছেন। কি ভাবছেন আপনি, আমাকে বলবেন না?
হ্যাঁ তুমি ঠিকই ধরেছ। আমি ভাবছি এই যে আমি প্রধান হলাম, মানুষের মন জয় করে নিতে পারবো তো?
পারবেন না কেন? অবশ্যই পারবেন। আগে যেভাবে মানুষের পাশে থেকেছেন হে এখনো সেভাবেই থাকবেন। দেখবেন মানুষের কাছে আরো ভালোবাসা পাবেন। সামনে তো এমএলএ ভোট আসছে, আপনি তো এমএলএ ভোটেও দাঁড়াবেন। দেখবেন মানুষে ভালোবেসে আপনাকে এমএলএ বানাবে।
আমি তো এমএলএ ভোটে দাঁড়াবো না।
দাঁড়াবেন না মানে? না না, আপনাকেই দাঁড়াতে হবে। আর আপনাকে তো জনগণ চায়। দেখবেন এমএলএ ভোটেও আপনি পাশ করবেন।
আমি ভাবছিলাম এবার এমএলএ ভোটে তোমাকে দাঁড় করাবো।
এসব আপনি কি বলছেন? আমাকে দাঁড় করাবেন মানে? আপনার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ আমার মাথা ঠিক আছে। তুমি যদি ভোটে পাশ করো তাহলে তো লোকে বলবে দুখুর এমএলএ বউ।
না না, আমি তো সংসারের কাজ জানি, আর আমি রাজনীতিও করতে পারবো না।
তোমাকে রাজনীতি করতে হবে না, তুমি একবার ভোটে পাশ করো, তারপরে যা করার আমি করব।
কি ব্যাপার, তোরা এত রাত্রে বাইরে কি আলোচনা করছিস?
মা দেখেন না, আপনার ছেলে বলছে আমাকে নাকি এমএলএ ভোটে দাঁড় করাবে।
কি রে খোকা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বাড়ির বৌমাকে ভোটে দাঁড় করাবি?
আমিও ওই কথাই বলছি, কিন্তু আপনার ছেলে বুঝতেই চাইছে না। আপনার ছেলেকে আপনি বোঝান।
শোন, মেয়ে মানুষকে দিয়ে রাজনীতি করাটা ঠিক হবে না। তুই করছিস তুই কর, এর ভেতর বৌমাকে জড়িয়ে কি লাভ?
আমি ওসব কিছু শুনতে চাই না, আমি যেটা বলেছি সেটাই হবে।
বাবু শোন, শুনে যা বলছি, শুনে যা।
মা, আপনার ছেলেকে আপনি ভালো করে বোঝান, আমি ওইসব রাজনীতিতে ঢুকতে পারবো না।
ঠিক আছে, আমি ওকে বোঝাচ্ছি, চলো ভেতরে।
দাদা দাদা, একটা কথা শুনেছেন? হ্যাঁ, দুখুর বউ এমএলএ ভোটে দাঁড়িয়েছে।
কি বললি? রেভলিউশন ফাইল জমা দেওয়ার আগে ওদেরকে আটকাতে পারলে না?
ও অনেক চেষ্টা করেছিলাম দাদা, কিন্তু পারিনি।
পারিসনি মানে? দুঃখু তো প্রধান, এবার ওর বউকে এমএলএ হতে কেউ আটকাতে পারবে না।
এবার আপনি কি করবেন দাদা?
ওদের আটকানোর জন্য বড় একটা কিছু প্ল্যান করতে হবে।
কি প্ল্যান দাদা?
দাঁড়া, আমাকে একটা কিছু ভাবতে দে। এক কাজ কর, দুখুর বউকে হাত করার চেষ্টা কর।
কিন্তু দাদা, ওর বুকে হাত করবো কি করে?
কি করে করবি সেটা আমি বলতে পারছি না, কিন্তু তোকে হাত করতেই হবে।
ঠিক আছে দাদা, আমি যতদূর পাচ্ছি চেষ্টা করছি।
মা, মা কোথায় গেলে গো? দেখো তোমার বৌমা আজকে এমএলএ হয়ে বাড়ি এসেছে।
দাঁড়া দাঁড়া আসছি। সুখী হও মা, যাক তুমি আমাদের মান সম্মানটা রক্ষা করলে।
মা, আমি তো আপনার মেয়ের মতো, আপনাদের মান সম্মান রক্ষা করা এটা তো আমার কর্তব্য।
দেখিস মা, এমন কোনো কাজ করিস না যাতে আমাদের মান সম্মানটা নষ্ট না হয়ে যায়।
না না মা, এটা আপনি কি বলছেন?
মা কই তোমার বৌমাকে মিষ্টি মুখ করাচ্ছ না?
ও দাঁড়া দাঁড়া, কই রে কাকলি, মিষ্টিটা তাড়াতাড়ি নিয়ে আয়।
এই তো মা, চলে এসেছি।
দে মিষ্টিটা দে, বৌমাকে মিষ্টি মুখ করাই।
না না মা, আমার ভাবিকে আমি মিষ্টি মুখ করাবো। নাও ভাবি, হা করো।
এটা কি হলো?
ভাবি, আমি তোমাকে বোকা বানালাম।
এই তুই বৌমাকে মিষ্টি খাওয়াবো বলে নিজেই খেয়ে নিলি?
মা ছাড়ো ছাড়ো, খাওয়াচ্ছি তো।
থাক, আমি আর তোমার মিষ্টি খাবো না।
ওলে বাবালে, আমার এমএলএ ভাবি রাগ করেছে। নাও নাও, তোমার সাথে আমি ঠাট্টা করছিলাম।
চলো মিষ্টি খাওয়া অনেক হলো, হে এবার ভেতরে যাই।
শোনেন, আপনি কথাটা খারাপ বলেননি।
শোনেন এমএলএ ম্যাডাম, আমি কোনো সময় খারাপ কথা বলি না, আর আমি সবার ভালো চাই।
কিন্তু পাবলিক যদি জেনে যায় তাহলে কি হবে?
আরে এমএলএ ম্যাডাম, পাবলিক কি করে জানবে? আজ দশ বছর ধরে কত রাস্তার টাকা, কত ঘরের টাকা খেয়ে হজম করে ফেললাম, পাবলিক টেরই পেল না। শুধু ক্ষমতা থেকে চলে গেছি তাই। আর এখন আপনার হাতে তো ক্ষমতা আছে, তাই বলছি আপনার ক্ষমতাটাকে একটু কাজে লাগান।
কিন্তু কিভাবে ব্যবহার করব?
আমি আছি না, আমি আপনাকে শিখিয়ে দেব। আর হ্যাঁ, আমাদের যে আলোচনা হলো আপনার স্বামী যেন না জানতে পারে।
আরে আপনার কি মাথা খারাপ হয়েছে? আমি আমার স্বামীকে বলতে যাব? আমার স্বামীকে বললে তো ও কিছু করতেই দিবে না। আচ্ছা, এই যে রাস্তার টাকাগুলো আসছে, আমরা যদি সম্পূর্ণ নিয়ে নিই তাহলে ধরা পড়ে যাব না?
আর এমএলএ ম্যাডাম, আপনি আমার কথা বুঝতে পারেননি। সম্পূর্ণ নেবেন কেন? টাকাগুলো তিন ভাগ করবেন, এক ভাগ আমাকে দিবেন, এক ভাগ আপনি নেবেন, আর এক ভাগ কাজে লাগাবেন। তাহলে তো আর কেউ ধরতে পারবে না। আমি তো এটাই করতাম।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি সেটাই করব।
বাহ বাহ এমএলএ ম্যাডাম।
হে কি আপনি?
হ্যাঁ আমি। কেন অবাক হচ্ছ? অবাক হওয়ারই তো কথা, কারণ আমি যে সব জেনে নিলাম।
দেখেন, আপনি যেগুলা শুনেছেন সম্পূর্ণই ভুল শুনেছেন।
ভুল না, তোমরা যেসব কথা বলেছ সব আমি ওই আড়াল থেকে শুনেছি। ছি, আমি ভাবতে পারছি না যে তুমি আমার বউ।
বউ? কার বউ? আমি তো কারো বউ না, আমি তো এখন এমএলএ, আর এখন আমার হাতে ক্ষমতা আছে, আমি এখন যা খুশি তাই করব। তুমি বলার কে?
আমি বলার কে? ভুলে যেও না, আমি তোমার স্বামী।
স্বামী? সেটা তো বাড়িতে, এখানে তো না। এখানে আমি এমএলএ, আমি যা করব তাই হবে।
যা খুশি তাই করবো বললে তো হবে না, সেটা তো আমি মেনে নেব না।
তোকে মানতে হবে না, তুই এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা।
তুমি আমাকে লেদে করলে?
হ্যাঁ করেছি, তুই যাবি না তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
থাক, আর ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে না। ভুলে যেও না, এখানে তুমি এমএলএ, কিন্তু আমার বাড়িতে তুমি আমার বউ। বাড়ি আসো আজকে।
এমএলএ ম্যাডাম, আপনি কাজটা ভালোই করেছেন। যেমনি কুকুর তেমনি মুগুর। ওসব বাদ দেন, চলুন আমরা প্ল্যান করি কিভাবে কি করব।
হ্যাঁ হ্যাঁ, এক কাজের কথা আসা যাক। কি ব্যাপার, একা একা পুকুর পাড়ে কি করছেন?
খবরদার, তোর ওই নোংরা মুখে আমাকে ডাকবি নি।
আপনি আমার সঙ্গে এইভাবে কথা বলছেন কেন?
কেন এভাবে কথা বলছিস তুই বুঝতে পারছিস না? তোকে আমি এমএলএ বানালাম আর তুই আমার মুখের উপর দিয়ে কথা বলছিস।
শুনেন, ওটা আমার কাজের জায়গা ছিল, তাই ওইভাবে কথা বলেছি, আপনি রাগ করবেন না। চলেন এবার ঘরে চলেন।
খবরদার, তুই আমার গায়ে হাত দিবি না। পার্টি অফিসে তুই আমাকে কি বলেছিলি? যে আমি তোর ওখানে স্বামী না, তুই এত নোংরা কাজ করবি? আমি তো ভাবতেই পারছি না।
দেখেন, যা বুঝবেন না তাইলে কথা বলবেন না, আর যেটা করেছি সেটা আমাদের ভালোর জন্যই করেছি।
কিসের ভালো? এই লোকের হক মেরে খাওয়াটা কি ভালো? আমাদের কি আল্লাহ কম দিয়েছে যে তুমি জনগণের হক মেরে খেতে যাচ্ছ?
আমি অত কিছু জানি না, আমি যেটা ডিসাইড করেছি সেটাই ফাইনাল। আর আপনি বেশি কথা বলবেন না, বেশি কথা বললে না আপনাকে ডিভোর্স দিতে আমার টাইম লাগবে না।
এমএলএ ম্যাডাম, আমি আপনার কাছে একটা বিপদে পড়ে এসেছি।
বিপদ? কিসের বিপদ?
আমার মেয়ের বিয়ে, আমি খুব গরিব মানুষ, আমাকে কটা টাকা দিয়ে সাহায্য করেন না।
কি বললে? তোমার মেয়ের বিয়ে আর আমি সাহায্য করব? আমি কি এটা দানশালা খুলে রেখেছি? ওইসব হবে না, যাও এখান থেকে।
কি হয়েছে? মুরব্বিকে এভাবে তাড়াচ্ছ কেন?
প্রধান সাহেব, আমার মেয়ের বিয়ে, তাই আপনাদের বাড়িতে আমি সাহায্য চাইতে এসেছি। আর এমএলএ ম্যাডাম আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা, তুমি কি পাগল হয়ে গেছো? একজনের সাহায্য চাইতে এসেছে আর তাকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ? আমি এটা তোমার কাছে আশা করিনি।
আশা তোমাকে করতেও হবে না, আমার সম্পত্তি আমি কেন লোককে বিলাতে যাব? কি ব্যাপার এখনো দাঁড়িয়ে আছো যে? যাও বলছি।
দাঁড়ান চাচা, আপনি যাবেন না। মা, মা, হ্যাঁ একবার বাইরে আসো তো।
কি হয়েছে রে বাবা, এত চিৎকার করছিস কেন?
বলছি আলমারি থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি আনছি।
শোনো, এইভাবে যদি টাকা পয়সা বিলাও তাহলে তো আমাদেরকেই আর কদিন পর ভিক্ষা করতে হবে।
পাপিয়া, দিনের দিন কিন্তু তোমার আসপদ্দা বেড়ে যাচ্ছে।
তুমি আমাকে মারলে তোমার ভাত আমি খাবো না, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
পাপিয়া, পাপিয়া, শোনো শোনো।
কি রে বাবা, আর কতদিন এভাবে থাকবি? বৌমাকে নিয়ে আয়।
না না মা, আমি ওকে আনতে যাব না। ও যদি আমাকে ছাড়া থাকতে পারে, আমি কেন ওকে ছাড়া থাকতে পারবো না?
দেখ বাবা, অভিমান করে থাকিস না, বৌমাকে বুঝিয়ে নিয়ে আয়।
কত বোঝাবো, ওকে তো আমি বুঝিয়ে পারিনি।
শোন, একবার যদি না বোঝে তুই বারবার বোঝা। যা, তুই বৌমাকে বুঝিয়ে নিয়ে আয়।
ঠিক আছে মা, হ্যাঁ আমি দেখছি।
কি রে মা, এখানে বসে কান্না করছিস কেন?
কই বাবা, কান্না করছি না তো, এমনি চোখ দিয়ে পানি পড়ছে।
শোন মা, তুই আমার চোখকে ফাঁকি দিবি? আমার মেয়ে কি হয়েছে না হয়েছে আমি কি বুঝতে পারবো না? তুই দুঃখের জন্য কান্না করছিস বল। ওকে ছাড়া তুই যেহেতু থাকতে পারবি না, তাহলে তুই ওদের বাড়িতে চলে যা না।
কি করে যাব? আমার আসা এতদিন হয়ে গেল, তাও একবার ফোন করে খোঁজ নেয় না। আমি আর ওই বাড়িতে কোনোদিন যাব না।
কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, আমার বাড়িতে থাকতে ভালো লাগছে না, আমি নদীর ধারে গিয়ে একটু বসে থাকবো।
ঠিক আছে মা, তাই যা, দেখবি নদীর ধারে খুব ভালো লাগবে।
হে কি, আপনি এখানে?
হ্যাঁ আমি বাড়ি চলো, তোমাকে আমি নিতে এসেছি।
না, আমি যাব না। একবার যখন ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছি তখন আমি আর ওই বাড়িতে ফিরে যাব না।
ওভাবে বলো না, চলো আমার সাথে।
আমাকে যে নিয়ে যাবেন, এতদিন আপনি কোথায় ছিলেন? আমার তো অনেকদিন আসা হয়ে গেল, কই একবার তো ফোন করে খোঁজ নেননি।
তুমিও তো আমার খোঁজ নাওনি, তা আমি কি করে নেব?
আমার অত খোঁজ নিতে হবে না, আমি আপনার সাথে যাব না, আপনি যান এখান থেকে।
ঠিক আছে, তুমি যখন যাবো না বলছো, আমি তোমাকে জোর করব না। আর জোর করে কারোর মনও পাওয়া যায় না। আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো।
কোথায় যাচ্ছেন আপনি আমাকে রেখে?
তুমি তো বললে আমাকে চলে যেতে, তাই তো আমি চলে যাচ্ছি।
বলেছি বলে কি আপনি আমাকে মানাবেন না? আমাকে রেখে চলে যাবেন? আপনি আমাকে ভালোই বাসেন না।
ভালোবাসি বলে তো তোমাকে আমি নিতে এসেছি।
তাহলে আপনি কথা দেন, আমার গায়ে কোনোদিন হাত তুলবেন না।
ঠিক আছে, আর কোনোদিন তুলবো না। এবার তো খুশি?
হ্যাঁ।